Hello, good morning. আজকে আমার রেসিপি হলো কাঁকরোল। কাঁকরোল দিয়ে আমি অসাধারণ টেস্টি একটা রেসিপি বানাবো। তার জন্য কাঁকরোলগুলোকে আমি ধুয়ে নিয়েছি। এখানে নিয়েছি পেঁয়াজ 3টে, আদা কুচি করে নিয়েছি, লঙ্কা নিয়েছি 4টে, আর রসুন নিয়েছি। আদা, রসুন, কাঁচা লঙ্কা আমি পেস্ট করে নেব। আর পেঁয়াজও আমি একটু পেস্ট করবো, আর বাকিটা আমি ফোড়নে দেব। আর কাঁকরোলগুলোকে আমি একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এখন আমি প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়েছি সর্ষের তেল। কাঁকরোলগুলোকে ভেজে নেব। একটু হলদি পাউডার আর নুন দিয়ে আমি ঢেকে ঢেকে এটা ভেজে নেব। একটু দিয়েছি হলদি পাউডার আর দিব নুন পরিমাণ মতো, দিয়ে আমি ভেজে নেব কাঁকরোলটাকে ঢেকে ঢেকে। আর হেভি টেস্টি লাগে খেতে। এই কাঁকরোলের রেসিপিটা গরম ভাত, রুটি, পরোটা, প্লেন রাইস, ফ্রাইড রাইস সবার সঙ্গেই ভালো লাগবে খেতে। হেভি টেস্টি হয় খেতে। খুব ভালো করে নাড়াচাড়া করে আমি এটা ঢেকে দিব 5 মিনিটের জন্য। তো এখন আমি ঢেকে দিয়েছি। এবার 5 মিনিট পরে এসে আবার নাড়াচাড়া করে দেব। কাঁকরোলটা আমি 80%-এর মতো ভেজে নেব, আর বাকিটা আমি রান্নাতে ঢেকে দিচ্ছি, এই জন্য তাড়াতাড়ি হয়ে যাবে। আর তেল একদম সামান্য পরিমাণে দিয়েছে। হয়ে গেছে আমার কাঁকরোল ভাজা। কাঁকরোলটা এবার উঠিয়ে নেব আমি।
এবার আবার প্যানের মধ্যে তেল দিয়েছি, না এখানে আমি আদা রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। এখানে আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দেবো। দিয়েছি নুন পরিমাণ মতো, হলদি পাউডার, কাশ্মীর জিরে পাউডার আর দেবো কাশ্মীরি চিলি পাউডার। দিয়ে আমি খুব ভালো করে মশলাটা গুলে রেখে দেবো। মশলাটা গুলে নিয়েছি ভালো করে। এখন আমার প্যান বসিয়েছে, প্যানের মধ্যে দিয়েছে সর্ষে তেল আর দিব ফোড়ন দিয়েছি আমি সাদা জিরে। জিরেটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দেবো আমি পেঁয়াজ, কুচি পেঁয়াজ। পেঁয়াজটা একটু বেশি দিয়েছি, বড় সাইজের দুইটা পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। পেঁয়াজটা আমি লাল করে ভেজে নিব। তারপর আমি গুলে রাখা মশলাটা দিয়ে দেব, আদা রসুন কাঁচা লঙ্কা আর গুঁড়া মশলাগুলো একসঙ্গে গুলে আমি দিয়ে দিলাম। এখন খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তারপর আমি ঢেকে দিয়েছিলাম 3 মিনিটের জন্য। 3 মিনিট পরে এসে আবার নাড়াচাড়া করে দেব। একটু জল দিয়েছিলাম বাটি ধুয়ে। তারপরে আমি কাঁকরোলটা দিয়ে দিলাম। কাঁকরোলটা দিয়ে আমি মশলার সাথে খুব ভালো করে মিক্স করে দেব। একদম ইজি আর এত ফটাফট হয়ে যায় রান্নাটা, খেতে অসাধারণ টেস্টি হয়। খুব ভালো করে মিক্স করে আমি আবার ঢেকে দেব 5 মিনিটের জন্য। এবার 5 মিনিট পরে এসে আবার নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আমি একটু জল দিয়ে দেব। একটু জল দিয়ে আবার নাড়াচাড়া করে ঢেকে দেব। সামান্য পরিমাণে জলটা দিয়েছে, জলটা একটু মাখামাখাই হবে। জলটা দিলে কাঁকরোলটা সেদ্ধ হয়ে যাবে। এমনি তো ভাজা ছিল 80%-এর মতো, আর বাকিটা জল দিয়ে আমি ঢেকে দেবো, ফটাফট হয়ে যাবে।
এখন আবার ঢেকে দেবো আমি 5 মিনিটের জন্য। এবার 5 মিনিট পরে এসে নাড়াচাড়া করে আমি গ্যাসটা অফ করে দেব। হয়ে গেছে কাঁকরোল সেদ্ধ। স্টিমটা আমি বাড়িয়ে দিয়েছি যাতে গ্রেভিটা একটু শুকিয়ে মাখা মাখা হয়ে যায়। হয়ে গেছে আমার স্ট্যান্ডিং টাইম 5 মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম, তারপর সার্ভ করেছি কাঁকরোলের রেসিপি।